নমস্কার, আজ আমরা কম্পিউটিংয়ের একটা দারুণ ইন্টারেস্টিং দিক নিয়ে কথা বলবো। এমন একটা দিক যা মেশিনকে শেখায় ঠিক মানুষের মতো করে ভাবতে। ভাবছেন তো এটা আবার কিভাবে সম্ভব? চলুন শুরু করা যাক এই মজার বিষয়টা নিয়ে। আচ্ছা, একটা জিনিস ভেবে দেখুন তো, যখন আমরা বলি রসগোল্লাটা খুব মিষ্টি, আমরা কিন্তু মানেটা ঠিক বুঝে যাই। কিন্তু একটা সাধারণ কম্পিউটার, সে এই খুব শব্দটা নিয়েই কনফিউজড হয়ে যায়। ওর কাছে মিষ্টি মানে হয় হ্যাঁ, মানে এক, অথবা না, মানে শূন্য। মানুষের ভাষার এই যে অস্পষ্টতা, এই যে একটা কথা নানাভাবে বলা যায়, এটাই কিন্তু গতানুগতিক কম্পিউটারগুলোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাহলে আসল সমস্যাটা কোথায়? চলুন সবার আগে এটাই বোঝার চেষ্টা করি যে কেন একদম নিখুঁত বা পারফেক্ট যুক্তি সবসময় সেরা রাস্তা হয় না। দেখুন, সাধারণ কম্পিউটার, যাকে আমরা হার্ড কম্পিউটিং বলি, সেগুলোর দুনিয়াটা একদম বাইনারি, ঠিক যেন একটা লাইট সুইচ, হয় অন না হলে অফ, এর মাঝে আর কিচ্ছু নেই। সবকিছুতেই ওর একটা কাটায় কাটায় নিখুঁত উত্তর চাই। কিন্তু আমাদের বাস্তব জীবনটা কি এত সাদা কালো? একদমই না, তাই না? আর ঠিক এখানেই এন্ট্রি নিচ্ছে আমাদের গল্পের হিরো, সফট কম্পিউটিং। এটা বলতে পারেন মেশিনের জন্য চিন্তাভাবনার এক নতুন দরজা খুলে দেয়। এই টেবিলটা দেখলেই পার্থক্যটা পরিষ্কার বোঝা যায়। একদিকে হার্ড কম্পিউটিং, যা একটা ক্যালকুলেটরের মতো, একদম পারফেক্ট, কিন্তু খুব কঠোর নিয়মে বাঁধা। আর অন্যদিকে সফট কম্পিউটিং, যেটা আমাদের ব্রেনের মতো কাজ করে। এটা অনিশ্চয়তা, অসম্পূর্ণ ডেটা, এই সব কিছু নিয়েও দিব্যি কাজ চালিয়ে যেতে পারে। আর সত্যি বলতে বাস্তব দুনিয়ার সমস্যা সমাধানের জন্য তো এটাই দরকার। মানে সোজা বাংলায় বলতে গেলে সফট কম্পিউটিংয়ের মূল লক্ষ্য শুধু ফাস্ট আর অ্যাকিউরেট হওয়া নয়, এর আসল উদ্দেশ্য হল স্মার্ট আর ফ্লেক্সিবল হওয়া। এটা মেশিনকে শেখায় যে সব তথ্য না থাকলেও কিভাবে বুদ্ধি খাটিয়ে একটা ভালো সিদ্ধান্তে পৌঁছানো যায়। চলুন এবার সফট কম্পিউটিংয়ের প্রথম পিলারটা নিয়ে কথা বলি, ফাজি লজিক। নামটা বেশ মজার, তাই না? আর নামটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা শুধু সাদা বা কালো নিয়ে ভাবে না, বরং এদের মাঝখানের যে বিশাল ধূসর এলাকাটা আছে সেটা নিয়ে এর কারবার। কলকাতার কোনো মিষ্টির দোকানের কথা ভাবুন। ফাজি লজিক ঠিক এইভাবে চিন্তা করে, মিষ্টি মানে শুধু হ্যাঁ বা না নয়, ওটা একটা রেঞ্জ। কোনো মিষ্টি হয়তো হালকা মিষ্টি, কোনোটা বেশ মিষ্টি, আবার কোনোটা মাথা ধরিয়ে দেওয়ার মতো মিষ্টি। ফাজি লজিক এই মাঝামাঝি ব্যাপারগুলোকেই ম্যাথমেটিক্যালি প্রকাশ করার একটা উপায় বের করেছে। আমরা ছোটবেলায় যে সেট থিওরি পড়েছি, সেখানে একটা জিনিস হয় সেটের ভেতরে থাকে, নয়তো বাইরে, সিম্পল। কিন্তু ফাজি সেটে একটা জিনিস আংশিকভাবেও সেটের মেম্বার হতে পারে। ধরুন একটা তাপমাত্রা একই সঙ্গে 70% গরম আর 30% মাঝারি, দুটোই হতে পারে। এই যে আংশিক সত্যের ধারণা, এটাই হলো ফাজি লজিকের আসল ভিত্তি। এটা কিন্তু মনে রাখার একটা দারুণ সোজা উপায়। যখন ফাজি লজিকে দুটো কন্ডিশন অ্যান্ড দিয়ে জোড়া হয়, যেমন ধরুন মিষ্টি এবং গরম, তখন আমরা দুটো মেম্বারশিপ ভ্যালুর মধ্যে যেটা ছোট, মানে মিনিমাম, সেটা নেই। আর যখন অর দিয়ে জোড়া হয় তখন বড়টা, মানে ম্যাক্সিমাম নিই। ব্যাস, এতটুকুই।
এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন, তাই না? হ্যাঁ, এটাই হলো ফাজি লজিকের জাদু, যা একটা মেশিনকে আমাদের মতো করে গরম বা ঠান্ডার মতো অস্পষ্ট কনসেপ্ট বুঝতে সাহায্য করে। এবার চলুন সফট কম্পিউটিংয়ের দ্বিতীয় স্তম্ভের দিকে এগোনো যাক, নিউরাল নেটওয়ার্ক। এটা এমন একটা সিস্টেম যা একদম আমাদের মতোই নিজের অভিজ্ঞতা থেকে শেখে। দেখুন, আমাদের ব্রেন কিন্তু কোনো বাঁধাধরা ফর্মুলা দিয়ে চলে না। আমরা বিভিন্ন ডেটা দেখি, অভিজ্ঞতা সঞ্চয় করি আর তা থেকে শিখি। নিউরাল নেটওয়ার্কও ঠিক এই একই কাজটা করে। ও প্রচুর উদাহরণ দেখে, ভুল করে আর নিজের ভুল থেকে শিখতে শিখতে ধীরে ধীরে আরও স্মার্ট হয়ে ওঠে। একটা আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক লক্ষ লক্ষ কৃত্রিম নিউরন দিয়ে গড়া, যেগুলো একে অপরের সাথে কানেক্টেড। যত বেশি ডেটা এর মধ্যে দিয়ে যায়, এই কানেকশনগুলোর জোর, যেটাকে বলে সিন্যাপটিক ওয়েটস, সেগুলো বদলাতে থাকে। আর এইভাবেই নেটওয়ার্কটা আসলে শিখতে থাকে। এর শেখার ক্ষমতা এতটাই পাওয়ারফুল যে থিওরিটিক্যালি এটা যে কোনো জটিল ম্যাথমেটিক্যাল ফাংশনকে নকল করতে পারে, আর তাই একে ইউনিভার্সাল অ্যাপ্রক্সিমেটারও বলা হয়। শেখার প্রসেসটা কিন্তু খুব সহজ, কয়েকটা ধাপে হয়। প্রথমে নেটওয়ার্কটা একটা ইনপুট নেয়, সেটার উপর বেস করে একটা প্রেডিকশন বা অনুমান করে, আর তারপর চেক করে যে আসল উত্তরের সাথে ওর কতটা পার্থক্য হলো। সেই ভুলের পরিমাণ দেখেই ও নিজেকে একটু একটু করে শুধরে নেয়। আর এই চক্রটা লক্ষ লক্ষবার চলার পর নেটওয়ার্কটা প্রায় নিখুঁতভাবে কাজ করতে শিখে যায়। আশা করি উত্তরটা সবার মনে গেঁথে গেছে। অবশ্যই এটা হলো নিউরাল নেটওয়ার্ক, যা নিজের ভুল থেকে শিখেই নিজেকে আরও উন্নত করে তোলে। আমরা চলে এসেছি আমাদের তৃতীয় এবং শেষ স্তম্ভে। এখানে আমরা দেখব কিভাবে হাজার হাজার বা লক্ষ লক্ষ সমাধানের মধ্যে থেকে সবচেয়ে সেরাটাকে খুঁজে বের করা যায়। এই বিষয়টাকেই বলা হয় স্মার্ট সার্চ বা optimization. এই উদাহরণটা অপটিমাইজেশনের একটা ক্লাসিক সমস্যাকে তুলে ধরে, লোকাল বনাম গ্লোবাল অপটিমা। ওই যে বিখ্যাত দোকানটা, ওটা হয়তো একটা বেশ ভালো সমাধান, মানে একটা লোকাল অপটিমাম, কিন্তু আসল সেরা সমাধান মানে গ্লোবাল অপটিমাম, সেটা হয়তো অন্য কোথাও লুকিয়ে আছে। ভাবুন, আপনি পাহাড়ে চড়ছেন আর সবচেয়ে উঁচু চূড়াটা খুঁজছেন। সাধারণ অ্যালগোরিদমগুলো হয়তো কাছাকাছি একটা ছোট চূড়ায় পৌঁছেই ভাববে কাজ শেষ, কিন্তু সিমুলেটেড অ্যানিলিংয়ের মতো স্মার্ট পদ্ধতিগুলো মাঝে মাঝে ইচ্ছে করেই একটু রিস্ক নেয়, একটু নিচুতে নামে, যাতে অন্য কোনো রাস্তা ধরে আসল সর্বোচ্চ চূড়াটা খুঁজে পাওয়া যায়। ঠিক একইভাবে particle swarm optimization বা PSO কাজ করে একঝাঁক পাখির মতো, যারা একসাথে খাবারের সেরা জায়গাটা খোঁজে। আবার অ্যান্ট কলোনি optimization বা এসিও কাজ করে পিঁপড়েদের মতো, যারা সবসময় খাবার থেকে বাসা পর্যন্ত সবচেয়ে ছোট রাস্তাটা ঠিক খুঁজে বের করে। একদম ঠিক। এর জন্যই দরকার স্মার্ট সার্চ বা optimization টেকনিকের, যা আমাদের শুধু ভালো নয়, একেবারে সেরা উত্তরটা খুঁজে পেতে সাহায্য করে।
বেশ, আমরা তো তিনটে স্তম্ভ সম্পর্কে জানলাম, কিন্তু এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এই সব কনসেপ্ট আমাদের বাস্তব জীবনে বা ভবিষ্যতের কেরিয়ারে ঠিক কিভাবে কাজে লাগবে? চলুন এবার সেটাই দেখে নিই। Artificial intelligence, robotics, finance, এমনকি মেডিকেল ডায়াগনোসিস, আজকের দিনে এমন কোনো অ্যাডভান্সড ফিল্ড নেই যেখানে সফট কম্পিউটিং ব্যবহার হয় না। আমরা চারপাশে যে কোনো স্মার্ট সিস্টেম দেখি, তার পেছনে কিন্তু এই কনসেপ্টগুলোই কাজ করছে। এই জ্ঞানটা আপনাকে শুধু একজন টেক ইউজার বানাবে না, বরং ভবিষ্যতের প্রযুক্তি তৈরির একজন কারিগর করে তুলবে। সবশেষে একটা কথা মনে রাখবেন, এই বিষয়গুলো শেখা কিন্তু শুধু পরীক্ষায় পাশ করার জন্য নয়, এটা আসলে চিন্তা ভাবনার একটা নতুন পদ্ধতি শেখা। আমাদের পৃথিবীটা পারফেক্ট নয়, আর ভবিষ্যতের টেকনোলজিও পারফেক্ট হবে না, কিন্তু সেগুলো ইন্টেলিজেন্ট হবে। সফট কম্পিউটিং আপনাদের সেই ইন্টেলিজেন্ট অ্যাডাপটিভ টেকনোলজি তৈরির ক্ষমতা দেবে। তাই নিখুঁত উত্তরের পেছনে না ছুটে স্মার্ট অনুমান করতে শিখুন আর সারা জীবন শিখতে থাকুন। এটাই হবে আপনার সবচেয়ে বড় শক্তি।